অসাধারণ স্বাদের বাঁধাকপি ভর্তা। এই বাঁধাকপি ভর্তা গরম ভাতের সাথে খেলে একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, TRT Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বাঁধাকপির ভর্তা। আমি এখানে বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি বাঁধাকপিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চার পাঁচটা শুকনো মরিচ ও চার পাঁচটা গোটা রসুন নিয়েছি। আমি এখানে দুইটা টমেটো ফালি করে নিয়েছি। আমি বাঁধাকপিগুলো হালকা আছে সিদ্ধ করে নিব নরম হওয়ার জন্য। দু এক মিনিটের জন্য ঢেকে রাখলাম। দু এক মিনিট পর ঢাকনাটা তুলে হালকা নেড়ে চেড়ে দিব। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। আমি টমেটোগুলো তেলে ভেজে নিব ঝটপট হওয়ার জন্য। বাঁধাকপি ভর্তায় টমেটো দিলে এটি খেতে টকটক লাগে। আমি টমেটোগুলো নিয়ে নিচ্ছি। এবার শুকনো মরিচ আর রসুনগুলো ভেজে নিব। আমার রসুন আর মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি। ভেজে রাখা শুকনো মরিচ ও রসুন নিয়ে নিচ্ছি। আমি এখানে মরিচ কম নিয়েছি, আমরা ঝাল কম খাই এই জন্য। এবার আমি মরিচগুলো কষলিয়ে নিব। আমি মরিচের বিচিগুলো আমার ছোটো ভাইকে দিয়ে দিচ্ছি, ও নাকি মরিচের বিচিগুলো খাবে। এবার আমি রসুনগুলোকেও কষলিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো কষলিয়ে নিব। ঝাল কম হয়েছে এই জন্য আমি এখানে আরেকটা মরিচ দিচ্ছি।
আমি এখানে ধনেপাতা কুচি পেঁয়াজের সাথে কচলিয়ে নিচ্ছি, এতে খেতে টেস্টি হয়। আমি এবার বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে মেখে নিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি আমি। এবার সব কিছু ভালো করে মিক্স করে গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগবে। আমি এর আগে দুইবার বানিয়ে খেয়েছি, এটি খেতে অনেক মজাদার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়ে গেল আমার মজাদার বাঁধাকপি ভর্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়।